মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বললেন মুসলমান যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া অন্য কাউকে জাতির পিতা বলে মানবে না তারা। কথা বলেন, জাতির পিতা কাউকে মানবেন? শেখ মুজিবুরকে মানেন? শেখ মুজিবুর কি জাতির পিতা? হ্যাঁ, শিরিক, ডাইরেক্ট শিরিক। যেখানে আল্লাহ বললেন জাতির পিতা ইব্রাহিম, সেখানে শেখ মুজিবুর কেমন করে জাতির পিতা হয়? তাহলে আল্লাহর সঙ্গে কি করা হলো এখানে? শিরিক করা হলো। আল্লাহ আইন করছে একটা, আপনি আইন করলেন আর একটা। আজকে আল্লাহ আইন করছে আপনি রাস্তার ডান পাশ দিয়ে চলেন, আপনি এসে আইন করলেন রাস্তার বাম পাশ দিয়ে চলেন। তাহলে আল্লাহ যে আইন করলো উল্টাটা আপনি করলেন। তাহলে কি করলেন? আল্লাহর সঙ্গে কি করলেন? শিরিক করলেন। আজকে পর্দাকে ফরজ করা হয়েছে, আপনি নারীর অধিকার দিয়ে রাখলেন। অধিকার দেন ভালো কথা, এমন অধিকার দিলেন নারীরা এখন পেটে পিঠে কাপড়ে রাখে না। ওরা কয় আমরাই সব, প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলীয় নেত্রী নারী, স্পিকার নারী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নারী, শিক্ষামন্ত্রী নারী, আমরা পুরুষরা কি ঘোড়ার ডিম? ওই সংসদে যায় সময় চায় কথা বলে, যে যার কাছে সময় চাই সেও নারী। কোরআন বলল রাস্তার ডান পাশ দিয়ে চলো, আর তুমি আইন করলে রাস্তার বাম পাশ দিয়ে চলো। তাহলে কোরআন আছে কিন্তু কোরআনের মূল মেসেজ নাই। তো বলতেছিলাম মুসলমান ভাইরা রে আমার, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে ইমানের পরীক্ষা দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ায় আসতে দেবে না নমরুদ 144 ধারা জারি করেছে। নমরুদ আজর রে ডাক দে বলে, আজর তুই আমার রাজ্যের সব থেকে বেশি প্রতি তোকে আমার বেশি বিশ্বাস হয়। আজর রে, এই এলাকার মধ্যে, এই দেশের মধ্যে যতগুলো নারী আর পুরুষ আছে সবগুলোকে আলাদা করে দে, কেউ কারোর সঙ্গে যেন একসঙ্গে থাকতে পারে না। যদি একসঙ্গে থাকে তেই তো ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে চলে আসবেন। এবার নমরুদের মনের মধ্যে শুধু ভয় আর ভয়। যারা দেখবেন অবৈধ শাসক, এদের মনের মধ্যে কিন্তু ভয় থাকে, কখন আমার চেয়ার পড়ে যায় তার ঠিক নাই। কথা কন, যারা অবৈধ শাসক এদের মনের মধ্যেই ভয় থাকে, কখন আমার চেয়ার পড়ে যায় তার ঠিক নাই।
যারা অবৈধ শাসক মনের মধ্যে ভয় থাকে, আমার চেয়ার পড়ে যায় তার ঠিক নাই।
নমরুদের মনের মধ্যে এই ভয়।
নমরুদের মনের মধ্যে এই ভয়।
নমরুদ এবার আজরকে ডাক দে, বলে আজর রে জলদি করে তাড়াতাড়ি আয়, আমার কেন জানি মনে হয় কেউ কারো সাথে গোপনে দেখা করতে যায়।
জলদি করে তাড়াতাড়ি আমার কেন জানি মনে হয় কেউ কারোর সাথে গোপনে দেখা করতে যায়।
এবার নমরুদ যখন আজরকে ডাকলেন, আজর রে ডাক দে, বলে আজর রে তুই বিষয়টা একটু যা দেখে আয়, কোনো নারী আর পুরুষ একসঙ্গে দেখা করে কিনা।
যখন আজরকে ডাকলেন, আজরকে ডাকতে বলে, আজর বিষয়টা একটু নারী আর পুরুষ একসঙ্গে দেখা করে কিনা।
আজর এবার আস্তে করে রিস্ক নিয়ে নমরুদের দোতলার থেকে যখন নিচতলার দিকে নামতেছেন, তাফসিরের মধ্যে আমরা পাই চাঁদনি রাত ছিল, দুইটা বাতাস ওই সময় ছিল, একটা ফাগুনে বাতাস যখন আজরের গায়ের মধ্যে লাগলেন, আজরের দুই প্রকার শরীরের মধ্যে যন্ত্রণা বেড়ে গেলেন, তার মধ্যে এক প্রকার যৌবনের যন্ত্রণা বেড়ে গেলেন।
আজর আস্তে করে রিস্ক নিয়ে নমরুদের দোতলার থেকে যখন নিচতলার দিকে নামতেছেন, তাফসীরের মধ্যে আমরা পাই চাঁদনি রাত ছিল, দুইটা বাতাস ওই সময় ছিল, একটা ফাগুনে বাতাস যখন আজরের গায়ের মধ্যে লাগলেন, আজরের দুই প্রকার শরীরের মধ্যে যন্ত্রণা বেড়ে গেলেন, এক প্রকার যৌবনের যন্ত্রণা বেড়ে গেলেন।
আজর কি করলেন, আস্তে করে রিস্ক নিয়ে যখন বাড়ির দিকে যায়, যাওয়ার সময় দেখলেন যে নমরুদের র্যাব আর পুলিশ তারা ডিউটি বাদ দিয়ে অস্ত্র তরবারি ফালায় দিয়ে একজন আরেকজনের উপরে পড়ে ঘুমাচ্ছেন।
আজর কি করলেন? আস্তে করে রিস্ক নিয়ে যখন বাড়ির দিকে যায়, যাওয়ার সময় দেখলেন নমরুদের র্যাব আর পুলিশ তারা ডিউটি বাদ দিয়ে তরবারি ফালায় দিয়ে একজন আরেকজনের উপরে পড়ে ঘুমাচ্ছে।
আজর এই সুযোগে আস্তে করে বের হয়ে বাড়িতে চলে গেছে।
এই সুযোগে আস্তে করে বের হয়ে বাড়িতে চলে গেছে।
ডাক দেয়া বলে, বিবিরে দরজা খোল।
বিবিরে দরজা খোল।
বলে আপনি কেমনে আসলেন এত রাতে?
আপনি কেমনে আসলেন এত রাতে?
এই নমরুদের না যৌথ বাহিনীর পাহারা চলতেছে।
যৌথ বাহিনীর পাহারা চলতেছে।
বলে দরজা খোল, আগে ঘরের মধ্যে ঢুকে সব কথা বলবো, আনে দরজা আগে খুলে দে।
ঘরের মধ্যে ঢুকে সব কথা বলবো, দরজা আগে খুলে দে।
এবার আজর আস্তে করে রিস্ক নিয়ে যখন ঘরের মধ্যে ঢুকলেন, ঢোকার পরে আজর দরজাটা বন্ধ করে দিলেন।
আজর আস্তে করে রিস্ক নিয়ে যখন ঘরের মধ্যে ঢুকলেন, ঢোকার পরে আজর দরজাটা বন্ধ করে দিলেন।
ওই দিক থেকে নমরুদের গণক ঠাকুর ডাক দিয়ে বলতেছে, খোদা তোমার গদি তো শেষ, খোদা আর ঘুমায়ও না, তোমার ঘুম এবার বন্ধ করে দাও।
নমরুদের গণক তোমার গদি তো শেষ, খোদা আর ঘুমায়ও না, বন্ধ করে দাও।
তুমি যাকে আসতে দিবে না দুনিয়ার মধ্যে, যার জন্য 144 ধারা জারি করেছিলে যে ইব্রাহিমের জন্ম হতে দেবে না, ইব্রাহিমের আল্লাহ তোমার বিরুদ্ধে 288 ধারা জারি করেছে।
যাকে আসতে দিবে না দুনিয়ার মধ্যে, যার জন্য 144 ধারা জারি করেছিলে যে ইব্রাহিমের জন্ম হতে দিবে না, ইব্রাহিমের আল্লাহ তোমার বিরুদ্ধে 288 ধারা জারি করেছে।
জাতির পিতা ইব্রাহিম এই মুহূর্তে মাথা উঁচু করে মায়ের গর্ভে প্রবেশ করেছে।
পিতা ইব্রাহিম মাথা উঁচু করে মায়ের গর্ভে প্রবেশ করেছে।
চলে আসলেন নবী ইব্রাহিম, আব্বাকে ডাক দিয়ে বলে, আব্বা আমার রবকে।
চলে আসলেন নবী ইব্রাহিম, আব্বাকে ডাক দিয়ে বলে, আব্বা আমার রবকে।
আব্বা ডাক দিয়া বলে, তোমার রব আমি।
আব্বা ডাক দিয়া বলে, তোমার রব আমি।
বলে কেমনে?
বলে কেমনে?
বলে আমি তোমাকে বাজার করে নিয়ে এসে খাওয়াই, লালন পালন করাই, এই জন্য তোমার রব আমি।
বলে আমি তোমাকে বাজার করে নিয়ে এসে খাওয়াই, লালন পালন করাই, এই জন্য তোমার রব আমি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মাকে ডাক দিয়ে বলে, আম্মা আমার রবকে।
ইব্রাহিম আলাইহিস সালাম আম্মা আমার রবকে।
ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা ডাক দিয়া বলেন যে বাবা তোমার রব আমি।
আম্মা ডাক দিয়া বলে, রব আমি।
বলে কেমনে?
বলে কেমনে?
বলে লিমা জাতি রব্বিকা উম্মি, আমি তোমাকে গোসল করাই, লালন পালন করাই, খাওয়া দাওয়া করাই, এই জন্য তোমার রব আমি।
রব্বিকা আমি তোমাকে গোসল করাই, লালন পালন করাই, খাওয়া দাওয়া করাই, এই জন্য তোমার রব আমি।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বাকে ডাক দিয়ে বলে, আব্বা তুমি এগুলা কি বানাও?
ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা তুমি এগুলা কি
বলে এটা আমার প্রভু। ইব্রাহিম ডাক দে বলে, আব্বা প্রভু কারে কয়? বলে যে যারে বানায় সে তার প্রভু হয়। ইব্রাহিম ডাক দিয়ে বলতেছে, আব্বা আমি নিজের চোখে দেখলাম তুমি ওরে বানাইছো, সুতরাং ও তো তোমার প্রভু না, তুমি ওর প্রভু। ইব্রাহিম বুঝে, আজর বুঝে গেলেন এ তো রাজাকার রাজাকার ভাব, এর কথার গন্ধের লাইন তো ভালো নয়। আস্তে করে রিস্ক নিয়ে এবার নমরুদের দরবারে গেল আজর। ডাক দে বলে, নমরুদ, সকালবেলা ডাক দে বলে, ইফতাল বাবা ইয়া নমরুদ, ওঠো ওঠো বস, দরজা খোলো। নমরুদ ডাক দে বলে, লিমা জাতি সাবাহান্তা ইয়া আজর, এত সকালে কেন আসলি রে আজর, এত প্রদর্শের ঘুমে কেন ডিস্টার্ব করলি আজর? বলে, খোদা এতদিন খুঁজেছ যারে, সে এখন বাস করে আমার ঘরে। এতদিন তুমি সারাশি অভিযান চালায় যাকে খুঁজে পাও নাই, সে তো আমার ঘরে বাস করে। ওর কথার গন্ধের লাইনে বুঝে গেছি ও যে রাজাকারের মধ্যে কোনো সন্দেহ নাই। বলে কেমনে বুঝলি? কয় তো মূর্তির বিরুদ্ধে কথা কয়, আমার খোদার বিরুদ্ধে কথা বলে। নমরুদ ডাক দিয়ে বললে, আজর একটু সাবধানের সহিত আগাতে হবে, যেহেতু সন্তানটা তোর, অন্য কারো সন্তান হলে দেখতাম। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজর এক গোলাম মূর্তি তৈরি করছেন, তৈরি করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। বলে, বাবা এই মূর্তিগুলা নিয়ে যাও বাজারের মধ্যে, যা বিক্রি করো, আমিও বাজারের মধ্যে আসতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়াল করেন মুসলমান ভাইরা রে, আমার আপনার আমার পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিগুলার মাজার মধ্যে দড়ি বাঁধছে, আর নিজের মাজার মধ্যে দড়ি বাঁধে রাস্তার মাঝখান দিয়ে টানে নিয়ে যায়। কলিজা কত বড়! যেই জামানায় 90% মানুষ মূর্তি পূজারী, সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তির মাজার মধ্যে দড়ি বাঁধে রাস্তার মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছে। কলিজা কত বড়! ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাজারে নিয়ে গেল, যাওয়ার পরে দেখে একটা মূর্তির নাক নাই, আর একটার হাত নাই, একটার কান নাই, ভেঙ্গে আর একটার উপর ভেঙ্গে পড়ে আছে। আজর আসলেন, আসি ডাক দিয়ে বলে, বাবা এগুলা কি করছো, মূর্তিগুলা ভাঙছো কেন? ইব্রাহিম ডাক দিয়ে বলে, বাবা আমি তো ভাঙ্গি নাই, ওই যে বড় মূর্তিটার কাছে জিজ্ঞাসা করো, সকালবেলা মনে হয় ওর নাস্তা ভাগে কম হয়েছে, ও যে সবগুলোরে সাইজ করে।
আজর ডাক দেয়া বলে, বাবা আমাদের মূর্তি তো সাইজ করা দূরের কথা, ও তো কথাও বলতে পারে না, ওর গায়ের উপরে যদি কেউ প্রস্রাব করে দেয় তাও তো সরাতে পারে না।
আজর ডাক দেব, বাবা সাইজ করা দূরের কথা, ও তো কথাও বলতে পারে না, ওর গায়ের উপরে যদি কেউ প্রস্রাব করে দেয় তাও তো সরাতে পারে না।
ইব্রাহিম মনে মনে ভাবতেছে সব বুঝে কোপ মারতে হবে।
মনে মনে ভাবতেছে সব বুঝে মারতে হবে।
ইব্রাহিম ডাক দিলে, বাবা যেই মূর্তির গায়ে কুত্তা প্রসাব করে দিলে যেই মূর্তি সরাতে পারে না, কিছু বলতে পারে না, সে কোনোদিন বিশ্ব জাহানের রব হতে পারে না।
ইব্রাহিম ডাক দিল, বাবা যেই প্রসাব করে দিলে যে মূর্তি সরাতে পারে না, কিছু বলতে পারে না, সে বিশ্ব জাহানের রব হতে পারে না।
কথা বলেন ঠিক না বেটি?
ঠিক না বেঠিক?
যেই মূর্তির গায়ে কুত্তা প্রসাব করে দিলে মূর্তি সরাতে পারে না, সে কোনোদিন বিশ্ব জাহানের রব হতে পারে না।
যেই মূর্তির গায়ে প্রসাব করে দিলে মূর্তি সরাতে পারে না, সে কোনোদিন বিশ্বজাহানের রব হতে পারে না।
এবার আজর বুঝে গেলেন এ টাটকা রাজাকার, একে আর ছাড়া যাবে না।
আজর বুঝে গেলেন টাটকা আর সারা যাবে না।
সঙ্গে সঙ্গে ডাকে নিয়ে আসলো নমরুদকে।
সঙ্গে সঙ্গে ডাকে নিয়ে আসলো নমরুদকে।
আনার পরে বলতেছেন, ও নমরুদ, আমার ছেলে ইব্রাহিম যে রাজাকার, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আনার পরে বলতেছেন, ও নমরুদ, আমার ছেলে ইব্রাহিম যে রাজাকার, এর মধ্যে কোনো সন্দেহ নাই, তাড়াতাড়ি অগ্নিকাণ্ড ডাকো, অগ্নিকাণ্ড তৈরি করা হলে আগুনের মধ্যে নিক্ষেপ করতে হবে।
তাড়াতাড়ি অগ্নিকাণ্ড ডাকো। অগ্নিকাণ্ড তৈরি করা হলে একে আগুনের মধ্যে নিক্ষেপ করতে হবে। ওই যে ভেজাল খাদ্য অভিযান হয় না, জাগায় জরিমানা, জাগায় অগ্নিকাণ্ড নিক্ষেপ করো।
ভেজাল খাদ্য অভিযান হয় না, জাগায় জরিমানা, জাগায় অগ্নিকাণ্ড নিক্ষেপ করো।
ইমানের পরীক্ষা কাকে বলে মুসলমান ভাইরা আমার দেখেন, শুধু মুখে মুখে ইমানের দাবি করি আমরা, কাজে কর্মে পরিণত করি না।
পরীক্ষা কাকে বলে মুসলমান ভাইরা আমার দেখেন, ইমানের দাবি করি আমরা, কাজে কর্মে পরিণত করি না।
আমাদের ইমান এত দুর্বল ইমান, এই দুর্বল ইমান দিয়ে আল্লাহ তাআলার জান্নাত পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
আমাদের ইমান এত দুর্বল ইমান, দুর্বল ইমান দিয়ে আল্লাহ তাআলার জান্নাত পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
কি ইমান এনেছি আমরা?
কি ইমান এনেছি আমরা?
আমরা ইমানদার দাবি করি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাই না।
আমরা ইমানদার দাবি করি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাই না।
যে ইমান, খেয়াল করবেন, যদি আমি ইমানদার দাবি করি, যে ইমান আজান দিয়েছে আমাকে কোথায় যেতে হবে?
যে ইমান, খেয়াল করবেন, যদি আমি ইমানদার দাবি করি, যে ইমান আমাকে কোথায় যেতে হবে?
মসজিদে। তাহলে যে ইমান আজানের পরে আমাকে মসজিদে নিতে পারলো না, সেই ইমান কেমন করে আমাকে জান্নাতে নিবে বলেন তো?
তাহলে যে ইমান আজানের পরে আমাকে মসজিদে নিতে পারলো না, সেই ইমান কেমন করে আমাকে জান্নাতে নিবে বলেন?
এটা কি যুক্তি দিয়ে হয়?
এটা কি যুক্তি দিয়ে হয়?
হয় কথা বলেন।
হয় কথা বলে।
যে ইমান আজান হয়েছে আমাকে কোথায় যেতে হবে?
যে ইমান আজান হয়েছে আমাকে কোথায় যেতে হবে?
মসজিদে যাইতে হবে।
মসজিদে যাইতে হবে।
আজান হয়ে গেল, মসজিদে যাইতে পারলাম না, তাহলে এই ইমান কেমন করে আমাকে জান্নাতে নেবে?
আজান হয়ে গেল, মসজিদে যাইতে পারলাম না, এই ইমান কেমন করে আমাকে জান্নাতে নেবে?
কথা বলেন, কেমন করে নেবে?
কথা বলে কেমন করে নেবে?
মুসলমান ভাইরা রে আমার, খেয়াল করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করা হবে।
মুসলমান ভাইরা রে আমার, খেয়াল করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কুণ্ডলীর নিক্ষেপ করা হবে।
নমরুদ কি করলেন?
নমরুদ কি করলেন?
পুরো আগুনের কুণ্ডলী জ্বালায়া ফেললেন।
পুরো আগুনের কুণ্ডলী জ্বালায়া ফেললেন।
জ্বালায়া নমরুদ এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাকের দলার মধ্যে উঠানো হলো।
জ্বালায়া নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মধ্যে উঠে ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে যাবে।
ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে যাবে। এমন সময় নমরুদ কি করলেন?
এমন সময় নমরুদ কি করলেন?
দেশের সব নারী পুরুষকে একত্রিত করা হলো।
দেশের সব নারী পুরুষকে একত্রিত করা
এক জায়গায় জড়ো করা হলো, উলঙ্গ অবস্থায় জেনা করানো হলো, জেনা করা জমিন অপবিত্র হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়ে হাসে, কি কয়? হাসতেছেন। নমরুদ ডাক দিয়ে বলে, কিরে ইব্রাহিম, তোকে তো আগুনের মধ্যে ফেলে দিলাম, তারপরে হাসো কেন? বলে, ইব্রাহিম, তোমার আগুন মনে হয় ঠিক মতো জ্বলতেছে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, নমরুদ, আগুন জ্বলে কি না জ্বলে তুই একটু সামনে এসে দেখ, তুই একটু সামনে এসে দেখ, এই আগুনের তাপ তুই সহ্য করতে পারিস কি না। নমরুদ ডাক দেয়া বলে, ইব্রাহিম, এই আগুন তোর যে আল্লাহ ঠান্ডা করেছে ওই আল্লাহর আগে ঠান্ডা করব, তারপরে তোরে মারবো। এবার কি করলেন নমরুদ? আল্লাহ তাআলাকে মারার জন্য আসমানে ছুড়ল তীর, কত বড় মহাবীর। আল্লাহ তাআলা তীরের মাথায় লাগা দিল একটু রক্ত। ওই হলো শয়তানের এক নাম্বার ভক্ত, আর জানটা বড় শক্ত। যখন নমরুদ তীরের মাথায় রক্ত দেখলো, একটু বেশি নমরুদ হয়ে গেল বড় খুশি। ডাক দেয়া বলে, ইব্রাহিম, তোমার আল্লাহ তো শেষ। বলে কেমনে? বলে এই যে তীরের মাথায় রক্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, নমরুদ রে, আসলে আমার আল্লাহ তো শেষ হয় নাই, তোর বিদায়ের ঘন্টা বেজে গেছে, তুই তো আর দুনিয়ায় বাঁচবি না। বলতে না বলতে নমরুদের নাকের মধ্যে ঢুকলো ল্যাংড়া মশা। কি মশা? নমরুদের নাকের মধ্যে ঢুকলো ল্যাংড়া মশা, কুটকুট করে কামড় মারে কষা, এইটাই হবে ওর মরণের দশা। নমরুদ কি করলেন? মশার যন্ত্রণায় বাড়ির মধ্যে ঢুকে সব কর্মীদেরকে ডাক দেয়া বলে, তার সেনাপতিকে ডাক দিয়ে বলছে, সেনাপতি, কি হবে আমার জীবনের গতি? আমার নাকের মধ্যে ঢুকেছে ল্যাংড়া মশা, কুটকুট করে কামড় মারে কষা। সেনাপতি ডাক দিয়া বলে, ও সঙ্গী সাথী, তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে আসো। তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে এসে নমরুদের নাকের মধ্যে থেকে ল্যাংড়া মশা বের করতে হবে। ডাক্তার ডাকা হলো, ডাক্তার আসলো, নাপা দিল, সার্জেল দিল, অ্যান্টিবায়োটিক গ্রুপের যত ঔষধ দিল, কাজ হচ্ছে না। নমরুদ ডাক দিয়ে বলে, ডাক্তার রে, কিসের লেখাপড়া করেছিস? সাধারণ ল্যাংড়া মশার কষা কামড় বন্ধ করতে পারিস না। ডাক্তার ডাক দিয়ে বলে, খোদা, মেডিকেল সায়েন্সের শেষ পৃষ্ঠায় পড়েছিলাম, সব মেডিসিন ব্যর্থ যেখানে, জুতো মেডিসিন সফল সেখানে।
নমরুদ ডাক দেয়া বলে, ডাক্তার রে, জুতা লাগলে ব্যবহার কর, কিন্তু আমার ঘরের মধ্যে যে দুইটা মুরিদ আছে, এই মুরিদ দুইটারে আগে ঘর থেকে বের করে দে, কারণ আমার মাথার মধ্যে যদি জুতা মারিস আর মশা যদি বের হয়ে যায়, এই মুরিদ দুইটা কালকে গিয়ে সবার সামনে বলে দিবে যে আমার খোদা জুতো খাওয়া খোদা, বলবে কিনা? নমরুদ এবার কি করলেন? ডাক্তারকে বললেন জুতা মারার জন্য। ডাক্তার আস্তে আস্তে জুতা মারে মাথার মধ্যে। নমরুদ কয়, লাগে ভালো, লাগে ভালো, আরো জোরে, আরো জোরে। যখন নমরুদের মাথার মধ্যে ডাক্তার জুতা মারতেছেন, ডাক্তার ডাক দে বলে, নমরুদ MBBS pass করেছি, FRCS করেছি, তোকে জুতা পিটা করানোর জন্য নয়, আমি প্রেসক্রিপশন করে দিয়ে যাচ্ছি, এই প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করবি। ওখানে লেখা হলো, আমরা যদি সাধারণ অসুস্থ হয়ে যাই, আমার নামে লেখানো হবে রোগীর নাম অমুক, রোগের ধরন অমুক, খাওয়ার আগে মুটিঘাট, খাওয়ার পরে সার্জেন। যদি এই রোগ ভালো না হয় 3 সপ্তাহ পরে চ্যাংমারি মধ্যপাড়ায় দেখা করবে। কিন্তু নমরুদের ডাক্তার সর্বপ্রথম লেখলো রোগীর নাম নমরুদ, রোগের ধরন ইসলামের বিরোধিতা, বাঁচিয়া থাকিবে যতদিন, আজ থেকে 24 ঘন্টা 24 মিনিট 24 সেকেন্ড, অর্থাৎ বাঁচিয়া থাকিবে যতদিন, জুতা পিটা করিতেই হইবে ততদিন। আল্লাহ তাআলা এই ঘটনা দিয়ে বুঝালেন, ইসলামের বিরোধিতা করবে যারা, জুতার বাড়ি খাবে তারা। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনার আমার মধ্যে কোরআনের মাহফিলে বাধা দিবে যারা, আলেম ওলামাদের সঙ্গে বিরোধিতা করবে যারা, জুতার বাড়ি খাবে তারা। কথা বলেন ঠিক না ঠিক? একটু মহব্বতে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাহলে ভাইরা আমার কি বুঝাইতে যাচ্ছিলাম, ইমানের পরীক্ষা কাকে বলে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে ইমানের পরীক্ষা দিয়েছে? আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে জ্বলেছেন, নিজের জন্মদাতা পিতা সে পর্যন্ত তার বিরোধিতা করেছে। তাহলে তার মনটা তখন কি বলছিল? আরে আমার পিতা আমার বিরোধিতা, আমার জন্মদাতা পিতা আমার বিরোধী, একেই বলে ইমানের পরীক্ষা।
একেই বলে ইমানের পরীক্ষা।
এই ইমান যতদিন পর্যন্ত আপনি আমি অন্তরে লালন আর পালন না করতে পারবো, ততদিন পর্যন্ত জান্নাত আমাদের ভাগ্যে কপালে নসিব হবে না।
এই ইমান যতদিন পর্যন্ত আপনি আমি অন্তরে লালন আর পালন না করতে পারবো, ততদিন পর্যন্ত জান্নাত আমাদের ভাগ্যে কপালে নসিব হবে না।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
মুসলমান ভাইরা রে আমার, যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুসলমান ভাইরা রে, যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো, আর সাবধান সাবধান, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করিও না, মুসলমান না হয়ে কিন্তু কবরে আসিও না।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো, আর সাবধান সাবধান, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করিও না, মুসলমান না হয়ে কিন্তু কবরে আসিও না।
মুসলমান না হয়ে আল্লাহ তাআলা মরতে মানা করেছেন।
মুসলমান না হয়ে আল্লাহ তাআলা মরতে মানা করেছেন।
আল্লাহ তাআলা এখানে বলতে পারতো মোত্তাকি হয়ে এসো, বলতে পারতো না মোত্তাকি হয়ে আসো, কি ইমানদার হয়ে আসো, কিন্তু আল্লাহ তাআলা কি বললেন?
আল্লাহ তাআলা এখানে বলতে পারত মোত্তাকি হয়ে এসো, বলতে পারতো না মোত্তাকি হয়ে আসো, ইমানদার হয়ে আসো। কিন্তু আল্লাহ তাআলা কি বললেন?
মুসলমান হয়ে আসো। তাহলে আমরা এখনো মুসলমান হইতে পারি নাই।
মুসলমান হয়ে আসো। তাহলে আমরা এখনো মুসলমান হইতে পারি নাই।
মুসলমান কাকে বলা হয়?
মুসলমান কাকে বলা হয়?
শুধু কি কালিমা পড়ার নাম মুসলমান?
কালিমা পড়ার নাম মুসলমান?
কথা বলেন, কালিমাটা হচ্ছে ভর্তি ফরম।
কথা বলেন।
কি ফরম?
কালিমাটা হচ্ছে ভর্তি ফরম। কি ফরম?
ভর্তি ফরম।
ভর্তি ফরম।
আমরা খাতনা করাইছি, খাতনা করার নাম কি মুসলমান?
আমরা খাতনা করাইছি, খাতনা করার নাম কি মুসলমান?
না।
না।
মুসলমান তাকেই বলা হয় যে আল্লাহ তাআলার সব বিধান মেনে নিয়েছে, নবীর তরিকা মেনে নিয়েছে, আল্লাহ যেটা আদেশ করেছে সেটা গ্রহণ করেছে, আল্লাহ যেটা নিষেধ করেছে সেইটাকে ছেড়ে দিয়েছে, তার নাম হলো মুসলমান।
মুসলমান তাকেই বলা হয় আল্লাহ তাআলার সব বিধান মেনে নিয়েছে, নবীর তরিকা মেনে নিয়েছে, আল্লাহ যেটা আদেশ করেছে সেটা গ্রহণ করেছে, আল্লাহ যেটা নিষেধ করেছে সেটাকে ছেড়ে দিয়েছে, তার নাম হলো মুসলমান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শুধু মুখে মুখে দাবি করি মুসলমান, কিন্তু মুসলমান এখন আমরা হই নাই।
মুখে মুখে দাবি করি মুসলমান, মুসলমান এখন আমরা হই নাই।
এজন্য কবি বলেন, হাম মুসলমান হাই মাগার হাম মে মুসলমানি নেহি, হাম মে ঈমান হাই মাগার হাম মুমিনি কামিল নেহি, হাম মে ঈমান হাই মাগার হাম মুমিনি কামিল নেহি।
এজন্য কবি বলেন, মুসলমান হাই মাগার
মুসলমান হইতে হবে।
মুসলমান হইতে হবে।
মুসলমান কখন হবেন, কখন মুসলমান হবেন?
মুসলমান কখন হবে, কখন মুসলমান হবে?
আপনি এখন শুনলেন মুসলমান হয়ে মরতে হবে, আর দেরি নয়।
আপনি এখন শুনলেন মুসলমান হয়ে মরতে হবে, আর দেরি নয়।
ওই যে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে ডাক দে বলে, পয়গম্বর মুসলমান হয়ে যাও।
মুসলমান হয়ে যাও।
ইব্রাহিম ডাক দে বলে, আল্লাহ মুসলমান হয়ে গেছি।
মুসলমান হয়ে গেছি।
বলে কখন হইল মুসলমান?
কখন হইল মুসলমান?
আল্লাহ যে বলছেন হও, আর ইব্রাহিম বলছে হয়ে গেছি।
ইব্রাহিম বলছে হয়ে গেছে।
আল্লাহ তাআলা বললেন, আর ইব্রাহিম যে উত্তর দিলেন, এই উত্তর দেওয়ার মাঝখানে যেই সময়টুকু থাকে, এই সময়ের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান হয়ে গেছে।
আল্লাহ তাআলা বললেন, আর ইব্রাহিম যে উত্তর দিলেন, এই উত্তর দেওয়ার মাঝখানে যেই সময়টুকু থাকে, এই সময়ের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান হয়ে গেছে।
বলে সুবহানাল্লাহ। আর আমাদেরকে যদি বলা হয়, ভাই নামাজ পড়েন না কেন?
সুবহানাল্লাহ। ভাই নামাজ পড়েন না
রোজা রাখেন না কেন?
রোজা রাখেন না কেন?
ভাই 40টা বছর হোক।
ভাই 40টা বছর হোক।
দাঁড়িয়ে রাখেন না কেন? বিয়ে তো এখনো করি নাই।
দাঁড়িয়ে রাখেন না কেন? বিয়ে তো এখনো করি নাই।
কি কয় না?
কি কয় না, বিয়ে তো এখনো করি নাই।
বিয়ে তো এখনো করি নাই। কোনো কি গ্যারান্টি আছে আপনি বিয়ে করতে পারবেন?
কোনো কি গ্যারান্টি আছে আপনি বিয়ে করতে পারবেন?
আপনি বিয়ে করে মরবেন কোনো গ্যারান্টি আছে?
আপনি বিয়ে করে কোনো গ্যারান্টি আছে?
নাই। 40 বছর বাঁচবেন কোনো গ্যারান্টি আছে?
40 বছর কোনো গ্যারান্টি আছে?
নাই।
নাই।
এমনও তো হইতে পারে এই মাহফিল আপনার আমার জীবনের জন্য শেষ মাহফিল হইতে পারে না ভাই?
এমনও তো হইতে পারে এই মাহফিল আপনার আমার জীবনের জন্য শেষ হইতে পারে না ভাই।
পারে। আজকের থেকেই নিয়ত করেন যে আমরা মুসলমান হয়ে গেলাম, আল্লাহ আমাদেরকে মুসলমান বানাও।
আজকের থেকে মুসলমান হয়ে গেলাম, আল্লাহ আমাদেরকে মুসলমান বানাও।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আজকের থেকে নিয়ত করেন।
আজকের থেকে নিয়ত করেন
মুসলমান না হয়ে মৃত্যুবরণ আল্লাহ তাআলা নিষেধ করেছে, মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না।
মুসলমান না হয়ে মৃত্যুবরণ আল্লাহ তাআলা নিষেধ করেছে, মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না।
তাহলে মুসলমান হইতে গেলে কি করতে হবে?
তাহলে মুসলমান হইতে গেলে কি করতে হবে?
আল্লাহ তাআলার ভয় অন্তরে রাখতে হবে এবং মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করতে হবে।
আল্লাহ তাআলার ভয় অন্তরে রাখতে হবে এবং কথা বেশি বেশি করে স্মরণ করতে হবে।
আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, যেটা আদেশ করেছে সেটা ধরতে হবে, যেটা নিষেধ করেছে সেটা ছাড়তে হবে।
আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, যেটা আদেশ করেছে সেটা ধরতে হবে, যেটা নিষেধ করেছে সেটা ছাড়তে হবে।
এমনও কি আছে যে আপনি আমি আরো 10 বছর বাঁচবো?
এমন কি আছে যে আপনি আমি আরো 10 বছর বাঁচবো?
কেউ পারবে? গ্যারান্টি দিতে পারবে?
গ্যারান্টি দিতে পারবে?
20 বছর বাঁচবো?
20 বছর বাঁচবো?
কোনো গ্যারান্টি নেই।